স্বাধীনতা কখনো চিৎকার করে আসে না, উঁচু উঁচু আওয়াজে আসে না। স্বাধীনতা আসে অস্ত্রে। স্বাধীনতা কখনো ফাঁকা হাতে আসে না। হাতে পানির বোতল নিয়ে মাঠে নেমে স্বাধীনতা আনা যায় না। স্বাধীনতা আনতে হয় লাঠিতে, রটে কিংবা কুড়ালে। স্বাধীনতা এক মিছিলে একজন শহীদে আসে না। স্বাধীনতা আসে এক বুক পেতে গুলি খাওয়ার পর শত বুক পেতে দিতে হয়। স্বাধীনতা এক মিছিলে হানাদার বাহিনীর হাতে একজন মার খেয়ে আসে না। স্বাধীনতা আসে মারের বদলে মার দিয়ে। স্বাধীনতা শহীদের লাশ কাঁধে নিয়ে চলে গেলে আসে না। স্বাধীনতা আসে লাশের পরবর্তী লাশের মাধ্যমে। স্বাধীনতা মার খেয়ে কিংবা দূরে থেকে আক্রমণ করে আসে না। স্বাধীনতা আসে মার খাওয়ার পর সবাই মিলে ঝাঁপিয়ে পড়তে। মিছিলের অংশগ্রহণ বাইকে পুলিশে ধরে গাড়িতে নিয়ে যাওয়ার সময় তাদের কাছে হাত জোড় করে স্বাধীনতা আসে না। স্বাধীনতা আসে হাত ভেঙে দিয়ে ভাইকে রক্ষা করার মাধ্যমে। শহীদদের গণনা করে স্বাধীনতা আসে না। স্বাধীনতা আসে রক্তকে রক্তের মাধ্যমে পরিষ্কার করে। খালি পেটে গলা ভাঙ্গা চিৎকার, চোখের পানি কিংবা মিছিলে স্বাধীনতা আসে না। স্বাধীনতা আসে সবাই মিলে একসঙ্গে ঝাঁপিয়ে পড়ার মাধ্যমে। স্বাধীনতা চেয়ে নয়, ছিনিয়ে নিতে হয়, অর্জন করতে হয়। ইনকিলাব জিন্দাবাদ।